থেকে আপনাদের সাথে ইএফটি সংক্রান্ত একটা বিষয়ে লাইভে যুক্ত হলাম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সবাইকে নিয়ে সুস্থ এবং সুন্দর আছেন। আমরা প্রত্যেককেই আসলে ইএফটির দ্বিতীয় ধাপের যে টাকা, এটা নিয়ে আসলে অনেকেই দুশ্চিন্তায় আছি। আর এটাই থাকারই কথা, কারণ প্রায় দুই মাস হয়ে যাচ্ছে আইএমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটির যে দ্বিতীয় ধাপের টাকা, সেটা নিয়ে আসলে অনেক কালক্ষেপণ হয়েছে। তো আশা করছি এটার একটা অবসান হবে। আমরা সারাদিনই তীর্থের কাকের মতো প্রতীক্ষায় ছিলাম যে অ্যাকচুয়ালি দ্বিতীয় ধাপে ইএফটির কি অবস্থা, কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা পাবেন, এটা নিয়ে আসলে সবার মধ্যে একটা উৎকণ্ঠা ছিল এবং এখন পর্যন্ত আছে। এবং আমার মনে হয় যতক্ষণ না পর্যন্ত অ্যাকাউন্টে আপনারা টাকা পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনাদের মধ্যে উৎকণ্ঠা থাকবে, এটা খুবই স্বাভাবিক। যাই হোক, আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হলেন কাইন্ডলি একটু জানাবেন, আর কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন নিশ্চিত করেন, আর ঠিকঠাক মতো আমাকে শোনা যাচ্ছে কিনা। তো আমি একটু অপেক্ষা করছি, আশা করছি আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আর চেষ্টা করবেন লাইভ চলাকালীন সময়ে রিয়াকশনটা দেওয়ার। আপনারা লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যাই হোক, অলরেডি আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন। কামরুজ্জামান স্যার আছেন, জানতে চেয়েছেন কবে পাবো। নাহিদ স্যার লিখেছেন, মালিক প্রামাণিক স্যার লিখেছেন যে সব ঠিক আছে, thank you. আপনারা অনেকে আমার সাথে অলরেডি যুক্ত হয়ে গেছেন, তো সমস্যা নেই। আজকে আসলে শিক্ষা বিষয়ক একটি জনপ্রিয় পত্রিকা ডেইলি ক্যাম্পাস পত্রিকাতে কিন্তু সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীরা ইএফটির টাকা কবে পাচ্ছেন বা ব্যাংকে কবে জমা হবে এই সংক্রান্ত একটা আপডেট নিউজ কিন্তু তারা নিয়ে এসেছে। সো আমরা প্রত্যেকে হয়তো নিউজটা দেখেছি। সিদ্ধার্থ সরকার হালদার, শঙ্কর হালদার লিখেছেন, কেমন আছেন স্যার? এই তো স্যার ভালো আছি। পিরোজপুর থেকে আমাদের সাথে যুক্ত আছেন, নীলফামারী থেকে যুক্ত আছেন, উলিপুর কুড়িগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত আছেন শ্রদ্ধেয় আশরাফুল ইসলাম স্যার। যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মূল বিষয়টা আসলে বলি, সেটা হচ্ছে যে গত বৃহস্পতিবার এবং শুক্রবারের আগেই কিন্তু মূলত দ্বিতীয় ধাপে ইএফটির যে টাকা সেটার একটা প্রসেস কিন্তু প্রায় শেষের দিকে ছিল, কিন্তু এর কিছু আনুষ্ঠানিকতা অবশিষ্ট ছিল, যার কারণে আসলে ওই সময় টাকা প্রেরণ সম্ভব হয়নি, যেমনটা নিউজ আসলে এসেছে।
আমরা নিউজটা দেখেছি এবং এখানে যে বিষয়টা আসছে যে মাউশির উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তা নাকি নিশ্চিত করেছেন যে দ্বিতীয় ধাপের টাকাগুলো এই সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। এখন এই সপ্তাহ বলতে আজকে ছাব্বিশ তারিখ, সুতরাং এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা পাবেন। হ্যাঁ, হয়তো আজকে রবিবার, কাল পরশু আপনাদের অ্যাকাউন্টে টাকা জমা হবে, এমনটাই ওই প্রতিবেদনে আসলে এসেছে। এখন আমি আগেই বলেছি যে আমরা যতক্ষণ না পর্যন্ত ইএফটির টাকা আমাদের অ্যাকাউন্টে না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মধ্যে যে কনফিউশনটা আছে বা দ্বিধা আছে সেটা কিন্তু আসলে দূর হবে না। ঠিক আছে? পিরোজপুর জেলা থেকে আছেন আমাদের সাথে, জি thank you. অনেকেই আছেন, আমি হয়তো অনেকের কথা বলতে পারছি না। তৃতীয় ধাপের লেটেস্ট নিউজ আছে কি স্যার? আসলে দ্বিতীয় ধাপের টাকাটা আগে পেমেন্ট হোক, হয়তো তৃতীয় ধাপটা ফেব্রুয়ারিতে চলে যেতে পারে, মানে পরিস্থিতি আসলে যেটা বলে আসলে জানুয়ারিতে কিন্তু পসিবল হচ্ছে না, কারণ দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার যে শিক্ষক কর্মচারী ছিল সো তাদের টাকাটা এখনো জমা হয়নি। চিন্তা করে দেখেন কি একটা অবস্থা। সিলেট থেকে আমাদের সাথে যুক্ত আছেন সুলতানা আক্তার। যাই হোক, যে যেখান সাথে সাজিদুর রহমান আছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মূলত এই মেসেজটা দেওয়ার জন্য আসছিলাম যে আপনারা যারা এতদিন উৎকণ্ঠায় ছিলেন যে দ্বিতীয় ধাপের ইএফটির পেমেন্ট শিটের নাম এসেছে অর্থ, কিন্তু অর্থটা এখনো আপনাদের অ্যাকাউন্টে জমা হয়নি, সো তারা আগামী মঙ্গলবারের মধ্যেই আশা করছি অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, এমনটাই নিউজ কিন্তু আসলে এসেছে, আমরা দেখেছি। এখন এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা বা আমরা বিভিন্ন সময় লাইভ করে থাকি, লাইভ করেছি, বলেছি, কিন্তু কতগুলো কিন্তু বাস্তবায়ন হয়নি, মানে প্রতিফলিত হয়নি। কারণ দফায় দফায় দ্বিতীয় ধাপের যে ইএফটির টাকা জমা এটা আসলে অনেকটা পিছিয়ে গেছে। হ্যাঁ, আমরা যারা প্রথম ধাপে ইএফটিতে বেতন পেয়েছি, সো আমরা কিন্তু দুই তারিখে আমাদের অ্যাকাউন্টে ইএফটির টাকাটা পেয়েছি। সো আমাদের হয়তো অতটা উৎকণ্ঠা ওই সময় হয়নি, কিন্তু যখন দীর্ঘদিন পর দ্বিতীয় ধাপের ইএফটির পেমেন্ট শিটে নাম আসলো, তারপরেও যখন দেখেন যে প্রায় সপ্তাহখানেক চলে যায় কিন্তু অ্যাকাউন্টে টাকা আসে না বা জমা হয় না, যখন আপনারা চেক ব্যাংকে নিয়ে বারবার ফিরে আসেন বা সারাদিনই জিজ্ঞেস করেন যে স্যার টাকা জমা হয়েছে কিনা, এরকম টেনশনে ছিলেন, আশা করছি তাদের দুশ্চিন্তা অবশ্যই কমে যাবে। আজকে রবিবার, আজকে তো আর হয়নি, সো কাল পরশু এটা টাকাটা ডিপোজিট হয়ে যাবে। ঠিক আছে? আশরাফুল ইসলাম লিখেছেন, তৃতীয় ধাপের যাচাই বাছাইয়ের কাজ কতটুকু হলো জানা থাকলে বলবেন স্যার। এ ব্যাপারে আসলে ওইরকম কোনো গ্রহণযোগ্য আপডেট তথ্য এখন পর্যন্ত অনলাইনে কেউ শেয়ার করেনি, কর্তৃপক্ষ কিন্তু প্রেস রিলিজ দিয়ে ব্যাপারটি আসলে বলেনি। এছাড়া কোনো পত্রপত্রিকা বা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া কোনোটাতেই কিন্তু আসলে আসেনি। ঠিক আছে? এখন দ্বিতীয় ধাপে তো আপনারা পেয়ে যাবেন, কিন্তু যাদের বিভিন্ন ভুল ভ্রান্তি আছে নামে, জন্ম তারিখে, সো তারা কিন্তু মহা চিন্তায় আছে যে আসলে কি হবে। তবে আমরা যে বিষয়টা ভাবছিলাম, যদিও আমাদের ভাবনাটা ফলপ্রসূ হবে কিনা জানি না। আমরা একটা প্রত্যাশা করেছিলাম যে যাদের মেজর প্রবলেম আছে সেগুলো যদি অথরিটি মানবিক দিক বিবেচনা করেও সনাতন পদ্ধতিতে বেতনটা ছাড়তো, হ্যাঁ, এবং এদের যদি আবার একটু সময় দিত তাহলে বেটার হতো। এখন বেতন পেয়ে আমাদের দিন যাপন করা কঠিন হয়ে যায়। সো এরকম পরিস্থিতিতে চিন্তা করে দেখেন যে এই যে প্রায় দুই মাস চলে যাচ্ছে, সো এখনো টাকা অ্যাকাউন্টে পাননি। খরচ কিন্তু আমাদের থেমে নেই, আমাদের প্রাত্যহিক জীবনের যে খরচ এগুলো কিন্তু কারোরই থেমে নেই। তো সুতরাং প্রত্যেককেই বলতে গেলে একটা শোচনীয় অবস্থায় কিন্তু আছেন এবং মানবেতর জীবনযাপন করছেন, তাই না? আর যাদের শিক্ষকতা পেশার পাশাপাশি বিভিন্ন ইনকাম সোর্স আছে বা যাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আছে তাদের ব্যাপারটা ভিন্ন। তবে এই সংখ্যাটা আমার মনে হয় খুবই কম হবে। যাই হোক, মাউশি থেকে চিঠি দিয়েছে এইমাত্র শুনলাম, কতটুকু সত্য জানালে ভালো হতো। জি, এরকম আমরা দেখেছি যে এমপিও অর্থর যে জিও গভর্নমেন্ট অর্ডার সেটা হয়ে গেছে। এখন একটু আনুষ্ঠানিকতা আছে হিসাব নিয়ন্ত্রকের কার্যালয়ে। সো এটা আসলে হয়ে যাবে, হ্যাঁ, হয়ে যাবে। আশা করছি সোম মঙ্গলবারের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে, অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে আপনারা টাকা তুলতে পারবেন। এখন একজন পেলেই বুঝবেন যে বাকি সবাই পেয়েছে। হ্যাঁ, এমনটা না যে এদের মধ্যে আবার কোনো একটা অংশকে হয়তো আজ দিবে বা কাল দিবে, এরকম না। স্যার হলে সাতষট্টি হাজার টোটালি পাবে। এখন সবচেয়ে খারাপ লাগছে তৃতীয় ধাপে যারা চলে যাবে, কারণ তাদের অলরেডি ডিসেম্বর চলে গেছে। সো জানুয়ারি মাসেরও আছে আর মাত্র চার পাঁচ দিন। সো তাদের দেখেন জানুয়ারিতে পাওয়ার পসিবিলিটি নেই বললেই চলে, কোনোভাবেই এটা আসলে পসিবল না, কারণ তাদের তথ্যগুলো সংশোধন করতে হবে। আর যদি এমপিও আবেদনের মতো করেই তারা কারেকশনের আবেদন করে, সেক্ষেত্রে এটা প্রসেসিং হইতে কিন্তু প্রায় দু তিন মাসের মতো লেগে যায়। সুতরাং একটা লেন্দি প্রসেস। যদিও তাদের যে কয়েক মাসেরই ডিউ থাকুক না কেন তারা অবশ্যই পাবে, কিন্তু সেটা তো কথা না। কথা হচ্ছে যে যে টাকাই যে পাক সেটা নিয়মিত পেলে তার খরচটা মেইনটেইন হয়, এটা হচ্ছে কথা। সংশোধনের জন্য চিঠি দিয়েছে সত্য নাকি স্যার? আসলে এই ব্যাপারে জানাবো, হ্যাঁ, আরো একটা আপডেট তথ্য আসলে বা আমরা যখন নথিপত্র পাবো, ইমেইল পাবো, তখন আসলে জানাবো।
আ শিহাব ওসমান স্যার লিখেছেন, স্যার মহার্ঘ ভাতা কি দেওয়ার কোনো সম্ভাবনা আছে? আসলে আমরা তো আত্মবিশ্বাসী এবং দৃঢ় প্রত্যয়ী ছিলাম, কিন্তু কিছুদিনের আগে একটা নিউজ আমাদেরকে আসলে হতাশ করেছে। হঠাৎ করেই মিটিং এর আগে সিদ্ধান্ত হয়েছে যে না, মুদ্রাস্ফীতির কারণে এই সময়ে নাকি মহার্ঘ ভাতা দেওয়া যাচ্ছে না, এরকমটা এসেছে। সো নিউজটা শুনে আসলে আমরা খুবই হতাশ, এটা কখনোই আমরা কামনা করি নাই। আমরা এখনো দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই সিদ্ধান্ত থেকে যদি অথরিটি সরে আসে সেটা সকলের জন্য মঙ্গল। কারণ আপনারা প্রত্যেকেই হয়তো ফ্যামিলিকে, কলিগদেরকে জানিয়েছেন যে হ্যাঁ, মহার্ঘ ভাতা পাচ্ছেন। অনেকের হিসাব নিকাশের কাজটিও কমপ্লিট হয়ে গেছে। সো এই সময় এসে যখন এরকম একটা ডিসিশন আসে তখন প্রত্যেকের একটু হতাশ হওয়া খুবই স্বাভাবিক, তাই না? তো আমরা আশাবাদী এখন কর্তৃপক্ষ কতটুকু পজিটিভ এটার উপর আসলে ডিপেন্ড করবে মহার্ঘ ভাতা। তৃতীয় ধাপের বেতন কি এই মাসে পাওয়া যাবে? পসিবিলিটি খুবই কম, কারণ তৃতীয় ধাপে তারাই যাবে যাদের তথ্য উপাত্তে ত্রুটি বিচ্যুতি আছে, ভুলভ্রান্তি আছে। এখন এই যে সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারী যাদের তথ্যগুলো ইএফটির পেমেন্ট শিটে এসেছে কিন্তু টাকা জমা হয়নি, সো এদের টাকাগুলো মঙ্গলবারের মধ্যে ডিপোজিট হয়ে যাবে যার যার অ্যাকাউন্টে। সেক্ষেত্রে আশা করা যায় যে এই সপ্তাহের মধ্যে সবাই বেতন ভাতা দিয়ে তুলতে পারবে। কিন্তু আহ, যাদের বড় ধরনের ভুল আছে সেগুলো তো কারেকশনই করতে হবে, এতটুকু আমরা জেনেছি। এখন তারপরেও কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেয় সেটার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। একটা কথা বললাম, আপনারা হয়তো হতাশ হয়ে যাবেন যে স্যার বলেন কি, তাহলে কি আরো দুই তিন মাস আমাদের এটা পিছিয়ে যাবে? সো এরকম সিচুয়েশনে আপনাদের কাউকে ফেলতে চাচ্ছি না। এখন মানে দেখা যাক, ওয়েট অ্যান্ড সি, আমরা দেখি এবং অপেক্ষা করি যে আসলে কি নির্দেশনা আসে বা কি হয়। তবে যতটুকু জানি যে এই প্রবলেমগুলো কারেকশনের একটা নির্দেশনা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। যাই হোক, আব্দুল্লাহ আল ফারুক লিখেছেন, স্যার কেমন আছেন হবিগঞ্জ থেকে? জি ভালো আছি, আশা করছি ভালো আছেন। রঞ্জু সর্দার লিখেছেন, ব্যাংকে এমডি না থাকার কারণে বেতন পাচ্ছি না। হ্যাঁ, ওই যে নামের বানানে দুই জায়গায় দুই ধরনের তথ্য, যার কারণে প্রবলেমটা হয়েছে। যাই হোক, শ্রদ্ধেয় স্যার ম্যাডামরা আপনারা সবাই ভালো থাকেন। এখন আপডেট নিউজ তো অনেক দিয়ে অনেক আসে, আপনারাও দেখেন, কিন্তু বাস্তবের সাথে যখন সেটা ম্যাচিং না হয় তখন এটা হতাশা কাজ করে। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার উপর আপনাদের আত্মবিশ্বাসটা কমে যায়। এখন আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এবার আর মিস হবে না এবং আশা করছি মঙ্গলবারের মধ্যেই দ্বিতীয় ধাপের ইএফটির পেমেন্ট শিটে যাদের নাম এসেছে তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। যেহেতু এমনটাই নিউজে আসলে এসেছে, সো অবশ্যই সংবাদটি গ্রহণযোগ্য বলে আমার মনে হয়েছে।
তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর অনেকেই ছোটখাটো ভুল নিয়ে একটু দুশ্চিন্তায় আছেন, একটা ক্যারেক্টারের ভুল। সো তাদের ব্যাপারে গুড নিউজও থাকতে পারে। আমরা একটু সিগন্যাল পেলেই বা সে নিউজগুলো পেলেই আপনাদের সাথে শেয়ার করে দিব, ঠিক আছে? দ্রুত দ্বিতীয় ধাপের ইএফটিতে যারা নাম এসেছে তাদের টাকাগুলো দেওয়া হোক এবং এটা দেওয়া শেষ হলে তৃতীয় ধাপ নিয়ে কিন্তু কার্যক্রম শুরু হবে। তবে তৃতীয় ধাপের কার্যক্রমটি আদৌ জানুয়ারি মাসে পসিবল হবে কিনা এটা নিয়ে একটু সন্দেহ আছে, কারণ যেহেতু কাজকর্মগুলো খুব একটা গতিশীল মনে হচ্ছে না, লেন্দি প্রসেস, সো সেক্ষেত্রেও আমার মনে হয় ফেব্রুয়ারিতে যেতে পারে। এখন দেখা যাক কি হয়, আমরা অপেক্ষা করছি। তো ভালো থাকেন সবাই। আসলে ফেসবুকে চলে যাব, ইউটিউবে কন্টিনিউ আসলে লাইভ করছে, কিন্তু ফেসবুকে খুব একটা রেসপন্স হচ্ছে না, ওখানে অনেকেই আছেন। তো ভালো থাকেন সবাই এবং ইএফটির বেতনের মেসেজ পেলে আপনারা অবশ্যই অবগত করবেন, কমেন্ট করে হোক বা যেভাবেই হোক জানানোর চেষ্টা করবেন, এটাই হচ্ছে কথা। আর আমিও যত দ্রুত নিউজ পাবো বা মেসেজ পাবো অবশ্যই আপনাদের সাথে সেটি শেয়ার করে দিব, যাতে করে আপডেট তথ্যটা আপনারা পেয়ে যান, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। খুবই সংক্ষিপ্ত সময় আজকে আপনাদের সাথে লাইভে কথা হলো, সমস্যা নেই, মূল কথাটাই বলে দিলাম। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ধন্যবাদ। যাদের কমেন্টসগুলো আসলে পড়া হয়নি বিনীতভাবে মার্জনা করবেন, অবশ্যই নেক্সট টাইমে চেষ্টা করবো সেই কমেন্টসগুলো পড়ার। আর একই জাতীয় কমেন্টস একাধিকটা আসলে হয়তো সেগুলো আমি পড়িনি, এজন্য কিছু মনে করবেন না। আর আশা করছি লাইভটা শুরু থেকে শেষ অবধি যদি শুনে থাকেন তাহলে মূল যে মেসেজ সেটা আপনারা অবশ্যই পেয়েছেন। আমরা অপেক্ষা করি সোম মঙ্গলবারের মধ্যেই যেন টাকাটা জমা হয়ে যায়, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ সবাইকে।